আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ যোগ নিয়ে মূলত আলোচনা করব। আর তোমরা যদি এই গণিতের ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে দেখো এখানে আমাদের কি বলতেছে যে যোগ, তাহলে যোগ আমরা কিভাবে করব চলো আমরা খুব সহজভাবে দেখে নেই। যে একটি গুঁড়া দুধের প্যাকেটের দাম কত? 453 টাকা। অর্থাৎ এই যে এখানে একটা গুঁড়া দুধের দেওয়া আছে, মিল্ক পাউডার দেওয়া আছে, এর দাম হচ্ছে কত? এই 453 টাকা। এবং এক কেস ডিমের দাম হচ্ছে কত? কত? এই 325 টাকা। দেখো এখানে যে এক খাসি আমার ডিম দেওয়া আছে, যার মূল্য কত আমার 325 টাকা। তাহলে এক প্যাকেট গুঁড়া দুধ ও এক কেস ডিম কিনতে কত টাকা প্রয়োজন হবে? অর্থাৎ এই দুটোকে আমাকে যোগ করতে হবে। যদি আমরা এই যে কার এই যে এক প্যাকেট দুধের দাম আর যদি এক খাসি ডিমের দাম যদি যোগ করে দেয় তাহলে মোট টাকা যেটা বেরোবে সেটাই আমার ওই টাকা প্রয়োজন হবে। তাহলে এইটা আমরা কিভাবে হিসাব করবো বলতো? যে এই হিসাবটি সহজ, তাহলে যোগ করতে হবে। তাহলে আমরা স্থানীয় মান ব্যবহার করে যোগ করতে পারি। যেমন আমরা দেখো এই যে একক স্থানীয় অঙ্ক কত আমার হচ্ছে 3, দশক স্থানীয় অঙ্ক কত 5, আর শতক স্থানীয় অঙ্ক কত 4। এই যে দেখো একক, এ থেকে কি একক, তার মানে এ থেকে আমার এটা কি একক, আর যে দ থেকে কি এটা মূলত হচ্ছে দশক, আর এই যে তালব্য স থেকে মূলত হচ্ছে কি শতক। তাহলে দেখো একক স্থানীয় অঙ্কে 3, দশক স্থানীয় অঙ্কে কত আবার 5, আর শতক স্থানীয় অঙ্কে কত এই যে 4। একইভাবে দেখো একক স্থানীয় অঙ্কে কত 5, এই যে 5, আবার দশক স্থানীয় অঙ্কে কত 2 2, আবার শতক স্থানীয় অঙ্কে কত দেওয়া আছে, এই দেখো এখানে 3 কিন্তু দেওয়া আছে। তাহলে আমাদের এইবার কাজ হবে এগুলোকে কিভাবে যোগ করবো। আমরা প্রথমত আগে এই যে একক স্থানীয় অঙ্ক এই মানগুলোকে যোগ করবো। দেখো তো এই যে 3 আর 5 যোগ করলে কত হয় 8। এই যে দেখো একক স্থানীয় অঙ্ক সংখ্যা যোগ করলে আমার কত হবে 8 হবে। এই যে দেখো এক স্থানীয় অঙ্কে 8 বসাইলাম। এবার তারপরে কাজ হবে আমার এই যে দশক স্থানীয় অঙ্কের অঙ্কগুলোকে কি করব যোগ করব। তাহলে 5 আর 2 যোগ করলে 7 হয়। এই যে দশক স্থানীয় অঙ্ক কি স্থানে সংখ্যা যোগ করলে কত হবে আমার 7। এই যে দেখো এখানে 7 বসানো হয়েছে। এবার আমার কাজ হবে কি এই যে শতক স্থানীয় অঙ্কের অঙ্কগুলোকে কি করব যোগ করব। তাহলে কত 4 আর 3 যোগ করলে কত হয় আমার নিশ্চয়ই 7 হয়। তাহলে যে শতক স্থানে সংখ্যা যোগ করলে হয় আমার কত 7। এই যে দেখো এখানে 7 বসানো হয়েছে। তাহলে আমার যোগফল কত আসলো বলতো? এই যে 778 টাকা। তার মানে তুমি যদি কি করো এই যে এগুলোকে যদি যোগ করে দাও তার মানে তুমি কত পাবো বলতো? এই 778 টাকা পাবো। তার অর্থাৎ তোমার এই 778 কত এই 778 টাকা হলে মূলত তুমি কি করতে পারবা এই এক প্যাকেট গুঁড়া দুধ কিনতে পারবা এবং এক খাসি কি কিনতে পারবা, এই ডিম কিনতে পারবা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার যদি আমরা নিচের দিকে আসি, আমাদের কি বলতেছে দেখো তো, এই সংখ্যাগুলোকে আমরা কি করব, যোগ করব। তো চলো আমরা এই যোগগুলো একটু করে ফেলি। তাহলে আমাদের প্রথমত দেখো তো কত দেওয়া আছে বলো তো, এখানে আমরা আগে একক স্থানীয় করবো। দেখো এখানে একক স্থানীয় অঙ্ক 4 আর এখানে একক স্থানীয় অঙ্ক কত আমার হচ্ছে 3। তাহলে 4 আর 3 যোগ করো তুমি কত হবে, নিশ্চয়ই 7। এই যে এখানে বসাবো কত 7। এবার তারপর দশক স্থানীয় এখানে কত আছে 4, এখানে কত আছে 3, আবার হচ্ছে 4 আর 3 তুমি যোগ করো কত, তার মানে কি 7, এখানে আবার কত হবে 7। তারপরে দেখো তো এখানে তো শতক স্থানীয় অঙ্ক নাই, তার মানে আমরা যোগ করতে পারতেছি না। এখানে কত আছে 3, তার মানে কত হবে যে 3, তার মানে 3 শত কত হবে এটা 77। একইভাবে দেখো এখানে একক স্থানীয় অঙ্ক 0, এখানে 0, যোগ করলে তো আমার 0 হয়ে আসবে। আবার এখানেও কত 0 আছে, এখানেও কত আছে আমার 0 আছে, তার মানে যোগ করলে কত আসবে 0। আবার এখানে কত 2, আর এখানে কত আছে বলো তো আমার 5, তাহলে 2 আর 5 যোগ করলে কত হয় নিশ্চয়ই আমার এই কত 7, এই যে 5 6 7। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। তাহলে কত হবে 700। দেখো তো এখানে একক স্থানীয় অঙ্ক 5, এখানে কত 4, তাহলে 5 আর 4 যোগ করলে কত হয় 9, তার মানে এখানে কত বসাবো 9। তারপরে দশক স্থানে এখানে 5, এখানে কত আমার 3, তার মানে কি 5 আর 3 যোগ করলে কত হয় 8, তার মানে এখানে কত বসাবো 8। তারপরে কত 1 আর কত এই তো 1 আর যোগ হচ্ছে 2, তার মানে কত হবে আমার 3, তাহলে 300 কত হবে 89। ঠিক একইভাবে দেখো এখানে একক স্থানীয় অঙ্ক 2 আর এখানে কত 3, তাহলে যোগ করলে 2 যোগ 3 তার মানে কত 5, তারপরে হচ্ছে 1 যোগ 5 তার মানে কত হবে 6। আর এখানে যেহেতু শতক স্থানীয় অঙ্ক নেই আর এখানে আছে 4, তার মানে 4 4ই হবে, তার মানে 400 কত হবে 65। একইভাবে দেখো এখানে 5 আর এখানে কত 0, তাহলে 5-এর সাথে 0 যোগ করলে কত হয় 5। তারপরে এখানে 4 আর এখানে কত আমার 1, তার মানে কি 4-এর সাথে 1 যোগ করো কত হবে নিশ্চয়ই 5। তারপরে 2 আর তুমি হচ্ছে কত এই 5 যোগ করো তাহলে কত হবে 2 এর সাথে 5 যোগ করলে আমার কত হবে 7, তার মানে কত হবে এটা 755। তারপরে 2 এর সাথে তুমি 0 যোগ করো কত 2, তারপরে 2 এর সাথে যদি তুমি 5 যোগ করো কত আসবে 7, আর এখানে 2 আবার 2 হয়ে গেল, এটা কত হবে 200 কত 72। আশা করি তোমরা এই যোগটা বুঝছো। তারপরে দেখো আমার এখানে ওপর নিচে দেওয়া আছে, তাহলে প্রথমত তুমি একক স্থানীয় অঙ্ক যোগ করো, তাহলে এখানে কত 6 আর এখানে হচ্ছে 2, তার মানে কত হবে 8। এখানে 5 আর এখানে 1, 5 আর 1 কত হয় 6, আর এই যে এখানে কত আসবে আমার 3। একইভাবে এখানে এই যে 4 আর 3 কত হবে 7, এখানে 2 আর 5-এ কত হবে 7, যোগ করো। আবার 5 আর 2 যোগ করলে কত হবে 7, তার মানে এটাই কিন্তু আমাদের হচ্ছে 777 হবে আমাদের উত্তর। একইভাবে দেখো 5-এর সাথে 0 যোগ করলে তো 5ই হয়, আবার 3-এর সাথে তুমি 1 যোগ করো কত হবে বলো তো 4, তারপরে 2-এর সাথে 4 যোগ করলে কত হয় বলো তো নিশ্চয়ই আমার 6 হবে। তার মানে এটাই কিন্তু হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তারপরে আমরা এই 9টা কিন্তু যোগ বুঝলাম। এইবার আমরা যদি নিচে আসি, দেখো তো এখানে কি বলতেছে যে মিনাদের ফল বাগানের 3টি আম গাছ থেকে, তার মানে কি মিনাদের ফল বাগান আছে এবং সেখানে 3টা আম গাছ থেকে, দেখো প্রথম আম গাছ থেকে তিনি আম পাইছেন কয়টা 231টা, দ্বিতীয়টা থেকে পাইছে মূলত হচ্ছে 425টা, তৃতীয়টা থেকে পাইছে মূলত কয়টা 342টি আম পাড়া হয়েছিল। তাহলে ওই বাগান থেকে কতগুলো আম পাড়া হয়েছিল, তার মানে কি এই 3টা গাছের আমকে আমাকে কি করতে হবে যোগ করতে হবে। তাহলে আমরা এই যে নিচের পদ্ধতিতে সমাধান করতে পারি। তাহলে কিভাবে করব, এই যে দেখো, তাহলে প্রথমত এই যে এটা হচ্ছে আমার কি একক স্থানীয় অঙ্ক, তারপর এটা কি ছিল দশক, এটা ছিল আমার হচ্ছে কত দশক, আর এটা কি ছিল বলতো শতক। তাহলে দেখো এই যে আমি কাকে 231 কে লিখতে পারবো, এই যে 231 একক স্থানীয় অঙ্কে 1, দশক স্থানীয় অঙ্কে 3, আর হচ্ছে শতক স্থানীয় অঙ্কে কত 2। তারপর হচ্ছে 425 কে লিখবো, তারপরে একইভাবে আমরা হচ্ছে 342 কে লিখবো। তাহলে একক স্থানীয় অঙ্কে 2, দশক স্থানীয় অঙ্কে কত 4, আর শতক স্থানীয় অঙ্কে কত আমার কত আছে 3। তাহলে আমাদের কাজ হবে যে একক স্থানীয় অঙ্কটাকে প্রথমত আগে যোগ করবো বলতো, এখানে 1 যোগ 5 যোগ 2, তাহলে কত আসবে, এই যে দেখো 1 যোগ 5 যোগ 2 করলে কত 8, এই যে দেখো 8 এখানে বসানো হয়েছে। তারপর এবার কাজ হবে তোমার হচ্ছে এই যে দশক স্থানীয় অঙ্ক যোগ করা, তারপর 4 আর 2 কত 6, 6 আর 3 কত হয় 9। এই যে দেখো আমরা যদি এই অঙ্কগুলোকে যদি যোগ করি তাহলে কত পাবো, এই যে 9 পাবো, এখানে কত বসানো হয়েছে 9। তারপরে দেখো এই যে শতক স্থানীয় অঙ্ক এগুলোকে কি করব যোগ করব, তাহলে কত এই যে 2 এর সাথে 4 যোগ করো 6, 6 এর সাথে আবার 2 3 যোগ করলে কত 9, তার মানে এই দেখো যোগ করলে আবার কত পাইছে তারা 9 পাইছে। তাহলে এই সংখ্যাগুলোকে তুমি বসায় দিলে তুমি কত পাচ্ছ এই যে 900 কত 98 আমরা কত মান পাচ্ছি। এইবার দেখো ঠিক একইভাবে আমাদের 3 সংখ্যার কিছু এখানে কি দেওয়া আছে যোগ দেওয়া আছে, তো চলো আমরা এই যোগগুলো একটু করে ফেলি। তাহলে প্রথমত আমার কত দেওয়া আছে এই যে দেখো তো এখানে এই যে 0 0 0 0 যোগ করলে তো কত হয় 0 আসবে, আবার হচ্ছে 0 0 0 যোগ করলে কত 0, এবার 4 যোগ কত 3, তাহলে 4-এর সাথে 3 যোগ করলে কত হয় 7, আবার 7-এর সাথে আবার 2 যোগ করলে কত হবে 9, তার মানে এটা কত হবে 900। একইভাবে এখানে 2 3 আর কত 1, তাহলে 2 এর সাথে 3 যোগ করো কত হবে 5, 5-এর সাথে 1 যোগ করলে কত হয় নিশ্চয়ই 6, আবার 2 এর সাথে 2 যোগ করো 4, 4-এর সাথে আবার 2 যোগ করো কত হবে 6, তারপরে এবার আচ্ছা এটা কাছাকাছি হয়ে গেলে একটু দূরে দিই, তাহলে এটা কত হবে 6। তারপর হচ্ছে 2 আর 1, তার মানে কত 3, 3-এর সাথে আবার তুমি 3 যোগ করো, তার মানে কত হবে 6। একইভাবে দেখো এখানে 1 আর 1 2, 2 আর সাথে কত হয় 9, তার মানে কত 9। 5 আর 0 যোগ করলে 5, 5-এর সাথে আবার তুমি হচ্ছে 4 যোগ করো, কত হবে 9। এবার 2 আর 4-এ কত হয়, তার মানে 6, 6-এর সাথে তুমি 1 যোগ করো কত হবে 7, এই তো 7। তাহলে 5 আর 1-এ কত হয় 6, 6 আর 2-এ কত হবে এই তো 7। আবার 5 আর 1-এ কত হয় 6, 6 আর 2-এ কত হয় 7। আবার 5 আর 1-এ কত 6, 6 আর 2-এ কত 7। তার মানে কি এইভাবে তোমরা খুব সহজে এই যোগগুলোকে তোমরা করতে পারবে, আশা করি তোমরা বুঝতেছো। তারপরে তোমরা যদি এই ম্যাথগুলো বুঝে থাকো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবা যে আসলে তোমরা এই যোগগুলো তোমরা বুঝতে পারতেছো। তারপরে দেখো আমরা এখানে কি করবো, আগে উপর নিচে গুণ করবো। তাহলে একক স্থানীয় অঙ্ক 1 যোগ 4 5, 5 আর 2 কত হয় 7। আবার 1 যোগ 3 করলে কত 4, 4-এর সাথে তুমি 5 যোগ করো তাহলে 4 5 6 7 8 9, তার মানে এখানে কত হবে নিশ্চয়ই 9। তারপরে তুমি 3 যোগ কত 2, তার মানে কি 3 4 5, আবার 5-এর সাথে তুমি 3 যোগ করো 6 7 8, তার মানে এখানে কত হবে নিশ্চয়ই 8 হবে। তারপরে এখানে দেখো আমার কত, এই যে 6-এর সাথে 3 যোগ করো তাহলে 7 8 9, এখানে আসবে কত 9, আর 0 তো যোগ করলে 0। এবার 1-এর সাথে তুমি যদি কি যোগ করো বলো তো, এবার 7 যোগ করো তার মানে কত হবে 8, 8-এর সাথে আবার 1 যোগ করো কত হবে, এই আবারও কত হবে 9, এটা কত 9। তারপরে 1 যোগ 1 2, 2-এর সাথে 6 যোগ করলে কত হয় 8, এই যে কত হবে 899। একইভাবে এখানে 1 যোগ 5 6, 6-এর সাথে আবার 2 যোগ করলে কত হয় 8। এখানে 0 আর 5 যোগ করলে কত 5, 5-এর সাথে তুমি কত যোগ করবা 3, তাহলে 5 আর 3 কত হয় 8। এখানে 4 আর এখানে কত আমার 5 যোগ করলে কত হবে, তার মানে নিশ্চয়ই 9, এই হচ্ছে 9। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো আমাদের এখানে কি বলতেছে যে 4 অঙ্কের সংখ্যা যোগ করব। এবার 4 অঙ্ক থাকলে আমরা কিভাবে যোগ করতে পারি বলতো? এখানে দেখো নিয়মটা দিয়েছে যে আমরা 3 অঙ্কের সংখ্যার মতো করে 4 অঙ্কের যোগ করব। যেমন এখানে 3 3 যোগ করলে কত 6, আর 3 কত 9, এটা হচ্ছে আমাদের 9, তাহলে কত হবে 9 হবে।
তারপরে 4 যোগ 1 কত? 5, 5 সাথে তুমি যদি 3 যোগ করো কত হবে? তাহলে 5 6 7 8 হবে, তার মানে কত হবে এখানে 8। আবার 3 যোগ 1 কত হবে? 4, 4-এর সাথে 1 যোগ করলে কত হয়? এই যে 5। আবার 5 যোগ 2 কত হয়? তার মানে 7, 7-এর সাথে আবার 2 যোগ করলে কত হবে? 9, তার মানে কত হয়? 9500 কত? 89। দেখো আমরা কি করবো যে প্রথমত আগে একক স্থানীয় অঙ্কগুলো আগে যোগ করব, তার মানে কত পাইছি? একক স্থানীয় অঙ্ক যোগ করে 9, এই যে 9। এবার দশক স্থানীয় অঙ্ক যোগ করো, দশক স্থানীয় অঙ্ক যোগ করলে কত? 8, এই যে 8। তারপরে এবার শতক স্থানীয় অঙ্কগুলো যোগ করো, কত পাবা? এই যে 5, এই যে 5। এবার তুমি যদি হাজার অঙ্ক স্থানীয় অঙ্কগুলো যোগ করো তার মানে কত পাবা? এই যে 9 পাবা, এই যে এখানে 9, অর্থাৎ 9500 কত? 89। তাহলে এইভাবে তোমরা যদি 4 অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যা দেওয়া থাকে তোমরা যোগগুলো করতে পারবা। এইবার দেখো আমরা এখানে এই যে 2 যে যোগ করো এই যোগগুলো চলো আমরা এখন দেখব যে কিভাবে আমরা করতে পারি। তাহলে দেখো তো এখানে আবার একইভাবে এখানে দেখো যে 3 সাথে 0 যোগ করলে কত? 3, 3-এর সাথে 5 যোগ করলে কত হয়? তাহলে 5 6 7 8, তার মানে কত আসবে? নিশ্চয়ই এখানে 8 আসবে। তারপরে আবার 3-এর সাথে তুমি যদি 3 যোগ করো তার মানে 6, 6-এর সাথে 0 যোগ করলে তো 6 হবে। আবার এখানে তো কিছু নাই, তার মানে এখানে কত আছে আমার 2, আর এই যে এখানে কত আছে আমার হচ্ছে 1 আছে, তাহলে 2 এর সাথে 1 যোগ করো কত হবে? এই যে 3। ঠিক এইটা দেখো যে এখানে 2, এখানে কত 4, এখানে 3, তাহলে 2 আর 4 কত হয়? 6, 6 আর 3 কত হবে? তার মানে কত? 6 7 8 9, তার মানে এখানে কত বসাবো? 9। আবার 2 আর 4 6 আর 3 কত? 9। আবার এখানে কত? এই যে আবারও তো 9, একই জাতীয় জিনিস। আবার এখানে এগুলো করলেও তুমি কত পাবা? 9 পাবা। তার মানে এটা কত? 9900 কত? 99। তার মানে এটাকে যদি একটু ভালোভাবে লিখি যে 9999, তার মানে হচ্ছে 9 9 কত? 9। এবার দেখো এখানে 2 আর 0 যোগ করলে 2, 2 এর সাথে আবার 3 যোগ করো কত হবে? 5। আবার এখানে 0 আর 1 যোগ করলে 1, 1-এর সাথে তুমি যদি 4 যোগ করো কত হবে বলো তো? আবারও 5। তাহলে 2 আর 4 কত হয়? 6, 6 আর 2 কত হবে? 8। দেখো এখানে আবার কয় অঙ্ক? 4 অঙ্ক বিশিষ্ট আছে, যেমন 3 আর 1 কত হয়? 4, তাহলে 4 আর 2 কত হয়? 6।
এখানে 4 আর 3 কত হয় 7, 7 আর 1 কত হবে আমার 8। এখানে 2 আর 1 কত হয় 3, 3 আর 4 কত বলো তো 3, তাহলে 4 5 6 7, তার মানে এখানে কত বসাবো 7। তাহলে এখানে 4 আর 2 কত হবে 6, 6 আর 3 7 8 9, তার মানে এখানে কত বসাবো 9 বসাবো। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার দেখো 3 নম্বরে কিন্তু আমাদের আরো একটা কি দেওয়া আছে, যোগ দেওয়া আছে। তো চলো আমরা এই যোগটাও করে ফেলি। তাহলে এবার আমরা হচ্ছে 3, দেখো তো এখানে কি দেওয়া আছে যে এই যে 3 আর 0 যোগ করলে কত হয় আমার 3, 3-এর সাথে আবার 3 যোগ করো কত হবে 6, 6-এর সাথে 2 যোগ করলে কত হয় 8, তাহলে এখানে কত 8। এখানে দেখো 2 আর 4 কত 6, এখানে কিন্তু নাই, তারপরে এখানে আছে কত, তাহলে 2 আর 4 কত 6, 6 আর 1 কত হবে 7। তারপরে দেখো এখানে কিন্তু নাই, এখানে হচ্ছে 2 আর এখানে কত 3, তার মানে কত হবে 5। আর এই যে এগুলোতে কিন্তু কোথাও আর নাই, তার মানে এই যে এখানে একটা আছে তাহলে শুধু 2, তার মানে এই যে 2 এখানে বসাই দিলাম। একইভাবে দেখো এখানে তোমার 1 যোগ 2 তার মানে কত 3, 3-এর সাথে আবার 3 যোগ করো 6, 6-এর সাথে 0 যোগ করলে তো আমার কত হবে 6 হবে। আবার 4 যোগ 0 তার মানে 4, 4-এর সাথে আবার 0 যোগ করো 4, আবার তুমি যদি হচ্ছে কত যোগ করো বলো তো 4 যোগ করো, তার মানে কত হবে 8। এবার 2 যোগ 1 কত 3, 3 আর 0 যোগ করলে 3, 3-এর সাথে আবার 3 যোগ করো কত হবে 6। তাহলে এখানে নাই, এখানে কত 2, এখানে কত 3, তার মানে কত 5, 5 আর 2 কত হয় 7, এই হলো আমার 7। আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে দেখো আমাদের এখানে 4 আর 1 কত 5, 5 আর 1 কত 6, 6 আর 2 কত হয় তার মানে নিশ্চয়ই 8, তাহলে এই যেখানে কত বসাবো 8 বসাবো। এবার 3 আর 2 কত 5, 5 আর 1 6, 6 আর 2 কত 8, এই যে আবার 8। তাহলে 2 আর 3 কত 5, 5 আর 1 6, 6 আর 2 কত আবারও 8। তাহলে এখানে 1 আর 4 কত 5, 5 আর 1 কত 6, 6 আর 2 কত এই যে 8, তার মানে 8800 কত 88। তারপরে এখানে 0 আর 5 যোগ করলে 5, তার সাথে 1 যোগ করলে 6, 6-এর সাথে তুমি 3 যোগ করো কত 9। তাহলে 4 আর 2 কত হবে আমার 6, 6 আর 0 যোগ করলে 0 কত 6, আবার 6-এর সাথে তুমি 3 যোগ করলে কত হবে 6 আর 3 9। আবার 1 আর 4 যোগ করলে কত হয় 5, 5 আর 3 যোগ করলে হয় কত 8, তাহলে 8 আর 1 কত হবে 9, সরি 8 আর 1 আমরা এখানেও কত পাবো 9 পাবো, তাহলে এখানে কত হবে 9।
তারপরে এখানে 2 আর 1 কত 3, 3 আর 2 কত 5, 5 আর 4 কত হয় আবারও 9 হয়, তার মানে এটা 9900 কত 99। আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো এই যে এখানে দেখো উপর নিচে যে ম্যাথগুলো আছে, তাহলে চলো আমরা এগুলো একটু দেখি। এই যে দেখো 5, এবার আমরা এই যোগটা কিভাবে করব ওই একইভাবে। তাহলে দেখো এই যে 1 যোগ 5 তার মানে 6, তার সাথে 0 যোগ করলে তো 6 থাকবে, আর 2 কত 8, এখানে কত লিখবো 8। এখানে 1 আর 1 যোগ করলে 2, 2 আর 3 কত হয় 5, 5 আর 3 আবারও কত 8। এখানে 2 আর 6 কত 8, আর 1 কত 9, 0 যোগ করলে তো কি হবে 9ই হবে। আবার তারপরে 1 আর 3 কত 4, 4 আর 4 কত 8, আর 1 কত 9, এখানে আমার কত আসলো 9। তাহলে 1 আর 1 কত 2, 2 আর 3 5, 5 আর 2 যদি যোগ করো কত হবে তারপরে 7। তারপরে 1 যোগ 1 2, তার সাথে 6 যোগ করো কত হবে 8, তার সাথে 0 যোগ করলে তো 8ই থাকতেছে। এবার 0 সাথে 2 যোগ করো কত 2, 2 এর সাথে 1 যোগ করলে 3, 3-এর সাথে তুমি হচ্ছে 5 যোগ করো তার মানে কত হবে তাহলে 8। তারপরে 1 যোগ 2 কত 3, 3-এর সাথে 3 যোগ করলে 6, 6-এর সাথে আবার 2 যোগ করো কত হবে 8, তোমার কত আসলো 8800 কত 87। তারপরে এখানে দেখো 0 আর 5 যোগ করলে 5, 5-এর সাথে 3 যোগ করো কত 8, 8-এর সাথে 1 যোগ করলে কত হবে 9। তারপরে এখানে 0 আর 5 যোগ করো 5, আবার 0 যোগ 5, 4 যোগ করলে কত 5 আর 4 কত 9। তাহলে 3 আর 2 কত 5, 5 আর 4 কত আসবে আমার হচ্ছে 9। আবার এখানে দেখো যে 1 আর 4 কত আসতেছে বলো তো 5, 5 আর 3 কত মূলত 5 আর 3 হচ্ছে 8। তাহলে এখানে কত বসাবো 8 বসাবো। এবার তারপরে দেখো এখানে আমার 0 আর 2 যোগ করলে কত 2, 2 এর সাথে আবার 4 যোগ করলে কত হবে 6। এখানে 1 আর 3 যোগ করলে কত হয় বলো তো 4, 4-এর সাথে আবার 5 যোগ করো তাহলে কত হবে 9। তারপরে 3 আর 4 যোগ করলে কত হয় 7, সাথে সাথে 0 যোগ করলে তো 7। আবার এখানে 4 আর 3 যোগ করলে কত হবে 7। এখানে দেখো যে 4 আর 2 যোগ করলে কত 6, তার সাথে 1 যোগ করলে কত হবে আমার 7। তারপরে 4 আর 2 যোগ করলে কত হয় 6, 6-এর সাথে আবার 3 যোগ করো তার মানে কত হবে 9। তারপরে এখানে কত 4 আর একে কত 5, আর এখানে হচ্ছে 1 যোগ 3 তারপর 4 আর যোগ 4 তার মানে কত 8।
তাহলে এখানে দেখো 1 যোগ 5, তার সাথে আবার 0 যোগ করলে কত হবে আমার 5, 6 হবে। তাহলে এই যে 5 আর 1 কত 6, এবার 5 আর 1 কত 6, 6-এর সাথে আবার 3 যোগ করলে কত হয় 9, তারপর হচ্ছে 3 যোগ কত 4, তারপরে কত আসতেছে আমার 7, আর 0 যোগ করলে তো আমার কত থাকবে 7ই থাকবে। তারপরে এখানে 2 আর 1 কত 3, আর যোগ হচ্ছে কত 4, তার মানে কত 7। তাহলে এটা কত আসলো 7700 কত 96। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে দেখো এখানে একটা তোমাদের জন্য একটা খেলা দেওয়া আছে যে কি বন্ধুর সঙ্গে কার্ড নিয়ে খেলি, অর্থাৎ কাগজ কেটে তুমি হচ্ছে একক, দশক, শতক আর হাজারের সংখ্যার কার্ড লিখবে। অর্থাৎ তোমার কিছু কার্ড থাকবে, একটাতে থাকবে একক, তারপরে একটাতে থাকবে হচ্ছে কি 10, তারপরে একটাকে এরকম কি থাকবে 100 থাকবে, তারপরে আর কিছু কার্ড থাকবে যেটাতে কি থাকবে 1000 থাকবে। এই কার্ডগুলো থেকে ইচ্ছা মতো কার্ড নিয়ে 4 অঙ্কের সংখ্যা তৈরি করে এবং প্রাপ্ত সংখ্যাটি বন্ধুদের সঙ্গে কি করতে হবে যোগ করতে বলতেছে। তাহলে আশা করি তোমরা এইটা করতে পারবা। তাহলে আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে এই যে পরের অর্থাৎ এই যে এই অংশগুলো নিয়ে মূলত আলোচনা করবো। অর্থাৎ যে একটি টেস্ট ক্রিকেট খেলায় প্রথম দিনে এত রান হইলো, দ্বিতীয় দিন এত রান হলো, তৃতীয় দিন এত রান হলো, তাহলে এই মোট 3 দিনে কত রান হবে, তাহলে এগুলো করার জন্য আমি কি করতে হবে যোগ করতে হবে। তাহলে এগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।